তো হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার একটা লোডের ভিডিও নিয়ে। এই যে দেখতে পাচ্ছ ক্ষেপিমা সাউন্ড আজ ভাড়া যাচ্ছে নিশ্চিন্তপুর ধনিয়াখালী। এই যে মোটর ভ্যান নিয়ে এসছে, ধনিয়াখালী যাবে এইভাবে, দেখতেই পাচ্ছ। নিশ্চিন্তপুরের দাদা বন্ধুরা সব মাল নিতে এসছে। মনসা পুজো উপলক্ষে ভাড়া যাচ্ছে নিশ্চিন্তপুর ধনিয়াখালী। কালকে সকালে জলযাত্রী রোড শো এবং কম্পিটিশান আছে। একই মাঠে 4-5টা সেট থাকবে, একটা মাঠেই বাঁধা হবে, তা বাঁধার ভিডিও আসবে। দেখতে পাচ্ছ মালটা লোড হচ্ছে, বাঁধা বাঁধা চলছে, লোড প্রায় হয়ে গেছে। এক্ষুনি আসলো ঘোষ থেকে, ঘোষ কালীবেলে। কালকে রোড শো ছিল, সবাই কম বেশি দেখেছো। এই চোং ফোং রাখা আছে, মালটা লোড হচ্ছে। আর এই যে ডিজি, এটা এখনই আসলো পূর্ণগ্রাম থেকে। ওই যে পূর্ণগ্রাম সেটআপটা ঘরে আছে। চলো বন্ধুরা, ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট। আর এই চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে এই ধরনের ভিডিও সবচেয়ে আগে দেখতে পাবে। দেখতে থাকো বন্ধুরা।
তোকে তাহলে বুঝলি, তোকে এখানে দিয়ে তাহলে বেঁধে দিই বুঝলি, আসছে
গোডাউনের সামনে মালটা লোড হচ্ছে, দেখতেই পাচ্ছ। মনসা পুজো উপলক্ষে ভাড়া যাচ্ছে নিশ্চিন্তপুর ধনিয়াখালী। কাল সকালে রোড শো এবং তার মধ্যেই কম্পিটিশান। বাঁধার পর থেকেই কম্পিটিশান শুরু হয়ে যাবে, একই মাঠে থাকবে। চলো গোডাউনের ভেতরটা যাই। আজকে কোথায় কোথায় ভাড়া গিয়েছিল, কোথায় কোথায় যাচ্ছে এবং কোথা থেকে আসছে সবই বলবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা সম্পূর্ণ দেখবে। এই যে দেখছো, এইটা এখনই পূর্ণগ্রাম থেকে আসলো। ওই যে ট্রফি দেখছো, এটা পূর্ণগ্রাম থেকে এখন আসলো, এখনও গোছানো হয়নি, গোছানো হবে। আর একটা ভাঙা মোড়া গেছে, ওটাও আসছে। আর এটা ঘোষ থেকে এসেই যাচ্ছে নিশ্চিন্তপুর। এর পরবর্তী কোথায় কোথায় ভাড়া আছে সব বলে দেবো, সব ভিডিও আসবে। তার জন্য এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
এই দেখছো আমাদের অঙ্কন ভাই, দেখতে পাচ্ছ অঙ্কন ভাই বসে আছে।
এদিকে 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 রসাই দিয়ে ফেলো এদিকে।